হিন্দু ধর্মে গরুড় পুরাণের একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এটি একটি পবিত্র ধর্মগ্রন্থ, যাকে বিষ্ণু পুরাণও বলা হয়। হিন্দু ধর্মে কেউ মারা গেলে গরুড় পুরাণ পাঠ করা হয়। এটা বিশ্বাস করা হয় যে গরুড় পুরাণ পাঠ শুনলে আত্মা মোক্ষ লাভ করে। কিন্তু আপনি জানেন কি, মৃত্যুর পর মৃত আত্মা তেরো দিন ঘুরে বেড়ায় কেন? চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক সেই কথাই। গরুড় পুরাণে মৃত্যুর পরে আত্মার কি ঘটে তা বিশদভাবে বর্ণনা করা হয়েছে গরুড় পুরাণে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পরে আত্মা তেরো দিন ধরে তার পরিবারের সঙ্গে থাকে। আত্মা যখন পরিবারের চারপাশে থাকে তখন কি অনুভূতি হয়? যমদূত কেনই বা তাকে তেরো দিনের জন্য যমলোকে নিয়ে যান না? এইসব প্রশ্নের উত্তর রয়েছে সবই গরুড় পুরাণে। গরুড় পুরাণে বলা হয়েছে যে কেউ মারা গেলে যমরাজের দূতেরা তার আত্মাকে যমলোকে নিয়ে যান। সেখানে তার পাপ এবং পুণ্যের বিচার করা হয়। তারপর চব্বিশ ঘন্টার মধ্যেই যমদূতেরা মৃত আত্মাকে বাড়িতে নিয়ে আসেন। যমদূত ফিরে আসার পরে মৃত আত্মা তার পরিবারের সদস্যদের চারপাশে ঘুরে বেড়াতে থাকে। মৃত আত্মা তার স্বজনদের ডাকতে থাকে, কিন্তু কেউই তার আওয়াজ শুনতে পান না। আর এটা দেখে মৃত আত্মা অস্থির হয়ে ওঠে এবং আরও জোরে জোরে চিৎকার করে, তবুও কেউ তার আওয়াজ শুনতে পান না। মৃতদেহকে দাহ না করা হলে আত্মা সেই দেহে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যেহেতু যমদূতের বন্ধনে থাকার কারণে আত্মা মৃতদেহে প্রবেশ করতে পারে না। গরুড় পুরাণ অনুসারে প্রিয়জনের মৃত্যুর পর বাড়ির লোকজনকে কাঁদতে দেখে মৃত আত্মা খুবই দুঃখ পায়। স্বজনদের কান্না দেখে আত্মাও কাঁদতে থাকে, কিন্তু কিছুই করার থাকে না তার। তখন সে তার জীবনে করা কাজের কথা মনে করে দুঃখ পায়। গরুড় পুরাণ বলে যে যমদূতেরা যখন মৃত আত্মাকে পরিবারের সদস্যদের সাথে রেখে যান, তখন সেই আত্মার যমলোকে যাওয়ার মতো শক্তিও থাকে না।
গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর দশ দিন ধরে করা পিণ্ডদান মৃত আত্মার বিভিন্ন অঙ্গ সৃষ্টি করে থাকে। তারপর মৃত আত্মার দেহের মাংস এবং চামড়া একাদশ এবং দ্বাদশ দিনে পিণ্ড দান করার পর প্রস্তুত করা হয়। এরপরে তেরো তারিখে মৃত আত্মার নামে দেওয়া পিণ্ডদান যমলোকের পথ খুলে দেয়। অর্থাৎ মৃত্যুর পর তেরো দিন পর্যন্ত মৃত আত্মার নামে পিণ্ডদান নিবেদন করলে আত্মা মৃত্যুর জগৎ থেকে যমলোকে যাওয়ার শক্তি পায়। অতএব মৃত আত্মা মৃত্যুর পরেও তেরো দিন পর্যন্ত তার আত্মীয়দের মধ্যে বিচরণ করে। মৃত আত্মাকে পৃথিবী থেকে যমলোকে যেতে এক বছর সময় লাগে। গরুড় পুরাণে বলা হয়েছে যে তেরো দিন ধরে করা পিণ্ডদান মৃত আত্মাকে খাদ্যরূপে সাহায্য করে। তাই হিন্দু ধর্মে কারো মৃত্যুর পর দশক্রিয়া, দ্বাদশ, ত্রয়োদশ প্রভৃতি অনুষ্ঠান করা হয়। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আর এই পৌরাণিক কাহিনী সম্বন্ধীয় ভিডিওগুলি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন।